আবার যারা ইসলামী আইন, ইসলামী শাসন, ইসলামী শাসন, ইসলামী আইনের কথা কইয়া এখন রাজনৈতিক ময়দানে অবস্থান নেওয়ার চেষ্টা করতেছে, হেগো ভিতরে হুজুররা নবীরে কয় কাউবয়, ঠিক কিনা বলেন? আমার নবীরে কয়, নবী বলে কাউবয়। হেতে ওয়া শুনতে আয়া নামাজ পড়তে মসজিদ আয়া জুতা চুরি করে আরেকজনের জুতা লইয়া বাইর যায় না, এমন মানুষও সমাজে পাওয়া যায় রে বাবা। চোর যখন কবর থেকে উঠবে আর স্বর্ণ হীরা জহরত মণি মুক্তার দামি দামি সম্পদ পড়ে থাকতে দেখবে, চোর তখন আফসোস করবে, আক্ষেপ করবে, হায় হায়, এই সম্পত্তির জন্য দুনিয়ায় অপরাধী হইয়া হাত কাটছিল। সৌদি আরবে করে কোরআনের আইন মোতাবেক। আমাদের দেশে যদি করতো তাহলে চোর কিছু কমতো। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, জমিনের ভিতর থেকে মানুষগুলো বের হয়ে আসবে, চতুর্দিকে স্বর্ণ গয়না হীরা জহরত মণি মুক্তা পড়ে থাকতে দেখবে। দুনিয়ায় যারা চোর ছিল, চোর যখন কবর থেকে উঠবে আর স্বর্ণ হীরা জহরত মণি মুক্তা দামি দামি সম্পদ পড়ে থাকতে দেখবে, চোর তখন আফসোস করবে, আক্ষেপ করবে, হায় হায়, এই সম্পত্তির জন্য দুনিয়ায় অপরাধী হইয়া হাত কাটছিল। সৌদি আরবে করে কোরআনের আইন মোতাবেক। আমাদের দেশে যদি করতো তাহলে চোর কিছু কমতো, ঠিক না? চিন্তা করতো যে এই দুই চার পয়সা এই সামান্য জিনিস চুরি করে হাত পাও কাটাইতাম পারতাম না, লাগলে যে বউ ফুলাবেন লিয়ে না খাইয়া থাকবো, পারলে হালাল ভাবে রোজগার করবো, আর নাইলে এই চুরিদারি যাইতাম পারতাম না। তবে এই চুরিদারির যদি এই হাত কাটা পড়তো, আমরার বর্তমান যে চরিত্র, যে অবস্থায় আছে, কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো ভাবে আমরা প্রায় ম্যাক্সিমাম মানুষই অপরাধী, বিপদ হয়ে যাইত। তবে বিপদ হইতো না, আল্লাহর আইন দুনিয়াটাকে, সমাজটাকে সুন্দর শান্তিপূর্ণ করে দিত, ঠিক কিনা বলেন? এ মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, সৌদি আরবে চুরি করলে হাত কেটে দেয়, এই আইন কি শান্তি দিল দেখেন। হজে যারা গেছেন তারা দেখেছেন, মসজিদে নববী শরীফে আজান হওয়ার সাথে সাথে দোকানদার দোকানের শাটার লাগায় না, শুধু বাইর হইয়া মসজিদে চলে যায়, ঠিক কিনা? একজন মানুষও দোকানে থাকে না, সব নামাজে চলে যায়। সৌ মক্কা মুআজ্জামার মধ্যে দেখবেন আজান হয়েছে, প্রত্যেকটা মানুষ দোকান খোলা রেখে যেমনে আছে এমনে রেখে মসজিদে নামাজে চলে গেছে। স্বর্ণের দোকান আছে, লোক নাই নামাজের সময়, স্বর্ণ কিনতে যাবেন, আজান হয়েছে, আর ব্যস্ত না, কইব নামাজের পরে আসেন, নাইলে আপনার মতন কাস্টমার আমার দরকার নাই। আর আমাগো দেশে ওয়াজ মাহফিলে জিন্দিগি তেনা তেনা হইয়া যায়, বক্তারা শ্রোতার আর বেড়া দোহানদারি করণে লাগিয়া জিন্দিগি ফানা ফানা কইরা ফালায়, ঠিক না? এইটা তো বাদ দেন, বেটা দোহান তুইয়া মাহফিল আইলে যায় দেখবা বেটা দোহানো একটাও ফুরি নাই।
ওয়াজ শুনতে আয়া নামাজ পড়তে মসজিদ আয়া জুতা চুরি করে আরেকজনের জুতা লইয়া বাইর যায় না, এমন মানুষও সমাজে পাওয়া যায় রে বাবা। এগুলো হয়েছে আমাদের চারিত্রিক অবক্ষয়ের কারণে। সৌদি আরব যদি জুতা চুরি করে ধরা খান, হাত কাটটা দিব। রব্বুল ইজ্জাত আমার মহান রব্বুল আলামিন প্রত্যেকটা বিষয়ের শাস্তি এমন ভাবে দিছেন। চুরির অপরাধে হাত কাটলে চোর কমতো, জিনার অপরাধে বিবাহিত দম্পতি যদি জিনা করত, যে জিনা করছে সে যদি বিবাহিত হয় পুরুষে, যে নারী জিনা করলো জিনা ওই নারী যদি বিবাহিতা হয়, ইসলামের বিধান হইল বুক পর্যন্ত মাটিতে গাড়ো, চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করে হত্যা করো। এই সিস্টেম যদি আমাদের সমাজে রাষ্ট্রীয় আইনে বাস্তবায়ন থাকতো, এই দেশ পরকীয়ার মতো অভিশাপ থাকতো না, ঠিক কিনা বলে? এই অভিশাপ এখন এমন দাঁড়াইছে, পুরুষে ঘরে যায় কয় তোমারে ভাল লাগে না, ভাবিরে ভালো লাগে, ভাবি কত পরিপাটি থাকে, আর বউ কয় তোমার কেমন ছাগল পাগলের মতন, তাও পাশের বাড়ির বাইরে দেখো কত ফিটফাট। হ্যাঁ, বেডিরও বাইরে ভাল লাগে আর বেড়ারও ভাবিরে ভাল লাগে। এই নিজেদের দিকে তাকাও মিয়া। যদি জিনার শাস্তি প্রকৃত পক্ষে কোরআন সুন্নাহ মোতাবেক থাকতো, তাইলে এমন কথা তো দূরে থাক, এই বিষয় চিন্তা করার অসাহস পাইতো না, ঠিক না? কিন্তু আমরা ইসলামের আইন বাস্তবায়ন করার ক্ষেত্রে আমাদের সমাজে অনেক ভদ্র লোক আছে, তারা বিরোধিতা করে বইব। আবার যারা ইসলামী আইন, ইসলামী শাসন, ইসলামী শাসন, ইসলামী আইনের কথা কইয়া এখন রাজনৈতিক ময়দানে অবস্থান নেওয়ার চেষ্টা করতেছে, হেগো ভিতরে হুজুররা নবীরে কয় কাউবয়, ঠিক কিনা বলেন? আমার নবীরে কয়, নবী বলে কাউবয়, হেতে করে নবীরে কয় কাউবয়। নবীজি নাকি আস্তাগফিরুল্লাহ আল আযীম, নবীজি নাকি রাখাল ছিলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ হেদায়েত দিক, জোরে কোন, আরো জোরে কোন। আল্লাহ তাদেরকে হেদায়েত দেয়। হেগো পক্ষের যুবক কিংবা হেগো পক্ষের কোনো লোক এখানে থাকতে পারেন, কিন্তু ভাই বিশ্বাস করেন, আমি পরে নবী আগে, আপনার ওই হুজুর পরে নবী আগে। হাসরের ময়দানে আপনার হুজুরের ফিন্দন কাপড়ও থাকতো না, ঠিক কিনা বলেন? হাসরের ময়দানে আপনার হুজুরের ফিন্দন কাপড়ও থাকতো না। সেদিন পোশাকধারী হবেন রহমাতুল্লিল আলামিন, শাফাআতকারী হবেন রহমাতুল্লিল আলামিন, হাউজে কাউসার দানকারী হবেন রহমাতুল্লিল আলামিন, মিজানে রক্ষা করনেওয়ালা হবেন রহমাতুল্লিল আলামিন, পুলসিরাত পার করে দেনেওয়ালা হবেন রহমাতুল্লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা?
ওই নবীর পক্ষে তাইকেন। 2-4 20 হাজার হুজুর যদি আপনি জীবনে বাদ দিয়া দেন, কিচ্ছু আইতে যাইতো না আপনার। খালি নবী যদি কন বেলে এই মুহূর্তে বাদ দিছি, আর এই মুহূর্তে মরণ আইলে আপনার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ।